থাকতে আমাদের ধর্মে একটা জিনিস আছে কি, মরে গেলে জানামাজ পড়ানো হয়, আমার ছেলে বা আমার ভাইকে চাইবে। আমি বেঁচে থাকতে যদি কারোর কাছে কোনো রকমের কোনো অপরাধ করে থাকি, আমি নিশ্চিত ক্ষমা প্রার্থী। ক্ষমা করার আমার চার বিষয় চাইবো, ক্ষমা করবে কি জানি না, কিন্তু মনে রাখতে হবে একটা বিষয়, আমি যে মানুষ, আমি কার দ্বারা পরিচালিত, কার দ্বারা সংগঠিত, কার উপরে আমি দাঁড়িয়ে আছি, আমার ব্যবহারটা কোথায়, সেটা যদি ঠিক রাখতে না পারি, আমি আমার বাবাকে আমি যদি সম্মান না করি, আমার গর্ভধারিণী মাকে যদি সম্মান না করি, এশিয়ার এই যে এসআইআর হচ্ছে, এসআইআর এ যে সমস্ত সন্তানরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, একটা জিনিস শিখিয়েছে কি না, সেই বাবা মার কাছে যেতে হচ্ছে, সেই কুসন্তানকে আমি বাঁচবো, আমাকে বাঁচাও, তোমার I card দাও, তোমার ভোটার লিস্ট দাও, তোমার উমুক দাও, তুমুক দাও, সমস্ত কিছু আমাকে দাও, নতুবা আমি বাঁচবো না। মা বাবা তারা কিন্তু সন্তানকে বাঁচানোর জন্য সন্তান যত বড় অপরাধ করুক তাদেরকে কিন্তু সেই কাগজ দিয়েছে। সেজন্য আমি বলবো, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা আগামী দিনে বাড়ি, নিজের বাড়িটা, নিজের ফ্যামিলিটা, নিজের পাড়াটা, নিজের বুথটা, তারপরে পাশের বুথ, তারপরে অঞ্চল, সমস্ত জায়গায় আমরা সংগঠিত করব আমাদের আদর্শ দিয়ে, আমাদের ব্যবহার দিয়ে। এটুকু বলবো, যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে শ্রদ্ধা জানিয়ে, ভক্তি জানিয়ে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটুকু বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা।
হ্যালো। সম্মানীয় আনাম আলী খান মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। এখন সম্মানীয় মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শাহজাহান মোল্লা, তেনার মুখ থেকে এই খেলা সম্পর্কে অল্প কিছু কথা শুনবো।
ধন্যবাদ জানাই। আজকে যে দুদিন ব্যাপী যে হাডুডু খেলা, সেই হাডুডু খেলা উপস্থিত আছেন আমাদের MLA সাহেব আছেন। বেশি কথা বলা সম্ভব নয়, কেন বিধায়ক সাহেবের বসে রেখে আমাদের বক্তব্য দেওয়া ঠিক নয়, তবু দু চার কথা বলি। আজকে যে হাডুডু খেলা উপস্থিত আছেন আমাদের কুলতলির দিশারি কুলতলি উন্নয়ন কাণ্ডারি এবং কুলতলি 13টা অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে যেভাবে বিধায়ক সাহেবের হাত ধরে যেভাবে উন্নয়ন চলছে, সেই বিধায়ক সাহেব উপস্থিত আছেন, শ্রদ্ধেয় এবং সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, যে চুবড়িঝাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের সালাদা উপস্থিত আছেন, বাইশাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নুর হাসান গাজী দাদা উপস্থিত আছেন এবং সব নাম ধরে ডাকলে সব থেকে খুশি হতাম, কিন্তু সময় খুব সংক্ষেপ। তাই মনিত্তর অঞ্চলের অঞ্চল কমিটি এবং মনিত্তর গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য এবং বাইশাটা অঞ্চলের কমিটির সদস্য সদস্য এবং বাইশাটা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য এবং যারা আমন্ত্রিত ব্যক্তি সবাইকে এবং সামনে যারা দাঁড়িয়ে আছেন, যারা শুনছেন, সবাইকে যথাযথ সম্মান, সালাম, প্রণাম জানিয়ে দু চার কথা বলবো আপনাদের সামনে। খেলা সম্পর্কে আপনারা জানেন, আমরা প্রত্যেক বছর যে খেলাটা দিই এবং যে বাইশাটা এবং মনিত্তর দুটো অঞ্চলের আমরা নেতৃত্ব যারা আছি সুপরামর্শ করে এবং সীমানা বাজার কমিটি এবং দুটো অঞ্চলের যারা দায়িত্ব আছে আমরা এই খেলাটা পরিচালনা করি। তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমরা ক্ষমা প্রার্থী, কেমন একটা খেলা চালাতে গেলে ভুল হতে পারে, সেই জন্য মাইকে প্রকাশ্য আমরা ভুল স্বীকার করি। এবং আমাদের বিধায়ক সাহেব আছেন, আপনারা জানেন বিগত দিনে অনেক বিধায়ক এই কুলতলিতে এসেছে গিয়েছে, কিন্তু বর্তমানে বিধায়ক আমরা যখন ডাকি তখন পাই এবং তারাটা অঞ্চলে তিনি প্রত্যেকটা অঞ্চলে যখন দায় ঘায় বিপদ আপদে পড়ে আমরা যখন ফোন করি তিনি ছুটে আসে। এমন একটা বিধায়ক পেয়ে আমরা গর্ববোধ করি। তাই আগামী দিনে আমরা এই হাডুডু খেলা আরও বড় করে দিতে পারি এবং আপনাদের সহযোগিতায় এবং আমাদের প্রিয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল আছে, ওনার সহযোগিতায় আরও আমরা ভালোভাবে খেলা দিতে পারি। এবং আমরা যারা সামনে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকটা বেশিরভাগ আমরা বিবাহিত, কিন্তু প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে যারা আছে, আমরা যারা গার্জেন আছি, আমরা যদি সেই গার্জেন ভূমিকা যদি পালন না করি, আমার ছেলে বলি আমার মেয়ে বলি, সে তো নিশ্চয়ই তারা অন্য জায়গায় যাবে। তাই আমাদের একটা কথা বলে আমি শেষ করব, বাস্তু যত বড় হোক কিন্তু ঘর তত কিন্তু বড় হয় না, আর ঘর যত বড় হোক দরজা কিন্তু অত বড় হয় না, আর দরজা যদি বড় হয় তালা কিন্তু অত বড় হয় না, আর তালা যদি বড় হয় চাবি কিন্তু অত বড় হয় না। তাই প্রত্যেকটা জিনিস ছোট থেকে বড় প্রত্যেককে সম্মান দেওয়া উচিত। আমি আমার থেকে যারা ছোট আছে তাদের সম্মান দেবো, আমার থেকে যারা বড় আছে প্রত্যেককে সম্মান দেওয়া উচিত। তবে ছোটকে সম্মান দিলে তবে আমরা সম্মান পাবো। কিন্তু বর্তমান সমাজ যে ইয়ং ছেলেরা যে একটা নেশার মধ্যে যুক্ত হয়ে গিয়েছে, ফিফার খেলার মধ্যে যুক্ত হয়ে গিয়েছে, এই দিকে আমরা গার্জেন একটু সজাগ হই। আগামী দিনে এরাই ভবিষ্যৎ। আগামী দিনে আজকে আমরা এই জায়গায় পৌঁছে আছি, আবার যারা নিচে দাঁড়িয়ে আছে ওনারা কিন্তু এক সময় উপরে এসে দাঁড়াবে। তাই আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের ব্যবহার আগামী দিনে পরিচয় হবে। তাই আপনাদের কাছে বলবো যে খেলা আছে, খেলাটা সহযোগিতা করবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে যাতে খেলাটা সুষ্ঠুভাবে চালাতে পারি, এইটুকু আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সম্মানীয় মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শাহজাহান মোল্লা মহাশয়কে।
এখন সম্মানীয় বিধায়ক সাহেব MLA গনেশ চন্দ্র মন্ডল আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন।
আচ্ছা, আমি সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই। আজকের মনিটর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে প্রতি বছরের ন্যায় এবছরও সীমানা বাজারের উপরে যে হাডুডু প্রতিযোগিতা এবং তার সাথে যে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি প্রথমে মনিটর অঞ্চলের সকল অঞ্চল কমিটির নেতৃত্ব, বুথ স্তরের নেতৃত্ব, নির্বাচিত জনপ্রতিনিধি এবং বিশেষ করে এই সীমানা বাজারে যারা দোকানদার ভাইরা আছেন, ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, কারণ প্রতি বছর এরকম একটা ভালো অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক আমাদের সাত্তার আছে, বক্তব্য রেখেছেন আপনাদের অঞ্চলের শুধু নয়, আমাদের জয়নগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনামদা আনাম আলী খান রয়েছেন, এই অঞ্চলের সভাপতি আমাদের শাহজাহান মোল্লা রয়েছেন, পাশের অঞ্চল বাইশাটা অঞ্চলের সভাপতি আমাদের নুর হোসেন গাজী, চুবড়িঝাড়া অঞ্চলের সভাপতি আমাদের সালাউদ্দিন ঢালি, এই অঞ্চলের প্রধান আমাদের ইসমতারা মোল্লা সহ করে আমাদের এই সংলগ্ন অঞ্চলের এবং বিশেষ করে মনিটর অঞ্চলের সর্বস্তরের নেতৃত্ব নুর ইসলাম ভাই থেকে শুরু করে যারা নির্বাচিত জনপ্রতিনিধি এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে যে সমস্ত নেতৃত্বরা প্রবীণ এবং নবীন এবং গুণীজন সুধীজন যারা এই মঞ্চে উপবিষ্ট হয়ে আছেন সবাইকে, আর সর্বোপরি এই খেলাকে কেন্দ্র করে যে সমস্ত দর্শনার্থীরা বা খেলোয়াড়রা এবং দোকানদার ভাইরা সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষেপে দু চার কথাই বলবো। সবাই অপেক্ষা করছে খেলার জন্য। দেখুন, একটা কথা বলি, আমরা বাঙালি, রক্তে আমাদের সংস্কৃতি। আমরা হিন্দু হই, মুসলমান হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, নানা জাতি নানা মত, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষের এই বৈচিত্র্যময় দেশ এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য বাঙালির যে প্রয়াস, বাঙালির যে সংস্কৃতি, বাঙালির কৃষ্টি, কারণ আমরা মনে করি আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা নজরুল ইসলামকে দেখে বড় হয়েছি। সেই জায়গা থেকে আমরা সবাই একসাথে একভাবে যে মেলবন্ধন, খেলাধুলা বা মেলা, এটা একটা মেলা নয়, আমি বলবো এই খেলাধুলাকে কেন্দ্র করে যেমন ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের যেমন ব্যবসা হয়, অনুরূপভাবে ক্ষণিকের জন্য হলেও এই দুদিনের জন্য দেখবেন আমাদের যারা আছি আমরা সমাজে বিভিন্ন সময় সবাই কর্মব্যস্ততা, কেউ না কোনো কাজের সঙ্গে আমরা সবাই যুক্ত, কিন্তু ক্ষণিকের জন্য হলো আমাদের যে খেলাধুলার মধ্য দিয়ে আমাদের পরস্পরের যে মেলবন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, এই বন্ধন অটুট এবং মজবুত হয়। কারণ আমরা মনে করি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম অনেক সুরক্ষিত, কারণ বাংলা দ্বিখণ্ডিত হতে পারে না। বাংলা গোটা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আপনাদের সবার মনে থাকবে যে 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে এই বাংলা থেকে প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম সমস্ত কিছু নেতৃত্ব দিয়েছিল বাঙালিরা। এবং সেই জায়গা থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে দেখবেন বাঙালি বিপ্লবীদের লড়াই, সেই লড়াইকে কুর্নিশ জানিয়ে ব্রিটিশরা ভারতবর্ষ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। আর আজকে দিনে দাঁড়িয়ে আমরা মনে করি আমরা যারা এখানে বসেছি বা আছি, আমরা সবাই জানি আমরা কিন্তু কেউ ভালো নেই। কোনো না কোনো কারণে আমাদের মন ব্যথিত, আমাদের চিন্তা ব্যথিত, আমাদের সমাজ ব্যথিত, আমরা সবাই কোনো না কোনো চিন্তায় মগ্ন আছি। কারণ আমরা এক সর্বনাশা খেলায়, সর্বনাশা এক শক্তিতে রূপান্তরিত হচ্ছে ভারতবর্ষ। আজকে ভারতবর্ষের যে সাম্প্রদায়িকতা, ভারতবর্ষের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করার একটা পরিকল্পনা। আমরা নতুন করে আবার আমরা এই ভারতবর্ষে থাকতে পারবো কিনা, আমরা এই ভারতবর্ষের নাগরিক কিনা, আমাদের আবার নতুন করে প্রমাণ দিতে হচ্ছে। এটা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কারণ আমরা সরকারের কাছ থেকে যেটা আশা করি, সরকারের কাছ থেকে আমরা সবাই আশা করি যে আমাদের জন্য ডেভেলপমেন্ট করবে, আমাদের জন্য ভালো কাজ করবে, রাস্তাঘাট করবে, এলাকার বৈদ্যুতিক বিদ্যুতের ব্যবস্থা করবে, শিক্ষার প্রসার ঘটাবে, শিল্পের প্রসার ঘটাবে, বেকার যুবকের কর্মসংস্থান হবে। এটাই সম্ভবত সরকারের কাজ হওয়া উচিত। সেই সরকারের কাজকে আজকের বুড়ো আঙুল দেখিয়ে আমাদের মধ্যে ঘৃণ্য পথে আজকের এসআইআর এর নামে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে হয়রানি করে মানুষের মধ্যে একটা বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে। সেই জায়গা থেকে আমি মনিটর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সর্বস্তরে যারা নেতৃত্ব আছে, যারা আঞ্চলিক নেতৃত্ব, নির্বাচিত জনপ্রতিনিধি আছে, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ এরকম একটা সময় নিশ্চিত করে সবাই এসআইআর এর কাজ করছে, আমরা সবাই কাজ করছি এসআইআর কিভাবে বাংলার একটা বৈধ ভোটার আগামী দিন যাতে বাদ না পড়ে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছে। একটা বৈধ ভোটার যাতে বাদ না পড়ে তার জন্য আমরা চেষ্টা করব। আমরা মাঠে লড়বো, কোর্টে লড়বো, সমস্ত জায়গায় লড়বো। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে মনিটর অঞ্চল তৃণমূল কংগ্রেস যে সভাপতি কাপ, অর্থাৎ প্রেসিডেন্ট কাপ, এই কাপ আপনাদের সামনে হাজির করেছে এবং তার সাথে সাথে কিছু বিচিত্র অনুষ্ঠান আপনারা সবাই সহযোগিতা করবেন। বিগত দিনে আপনারা করেছেন। কারণ এই কুলতলির মাটিতে দাঁড়িয়ে আমি বিশেষ করে বলবো, কুলতলির একটা আগে বিগত দিনে আমরা দেখেছি বিভীষিকাময় অন্ধকার যুগ। মানুষ খেলাধুলা শুধু নয়, রাস্তাঘাট সন্ধ্যের পরে বেরোতে ভয় পেত।
মার দাঙ্গা, খুনোখুনি, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি কুলতলির ভবিতব্য ছিল এটা। 2021 সালে আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে মা মাটি মানুষের সরকার হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বা তার যে নেতৃত্বে আজকের গোটা পশ্চিমবঙ্গে কিন্তু মানুষ শান্তিতে বিরাজ করছে। আজকের আর অন্ধকার হলে, সন্ধ্যাবেলা হলে আর চিন্তা করতে হয় না। আজকের চুরি ডাকাতি ছিনতাই, আজকের গুলি, বোমা, বন্দুক, বারুদের গন্ধে আর ঘুম ভাঙে না। আজকের মানুষ কিন্তু নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। আমরা বিগত দিনে দেখেছি অনেক কিছু, আজকের কুলতলি নতুন করে সাজতে শিখেছে। তাই কুলতলির যুব সমাজ, যাদের হাতে আগামী দিনে এই কুলতলির ভবিষ্যৎ প্রজন্ম, আজকের দিনে দাঁড়িয়ে যারা এই খেলাধুলা মেলায় যারা আসছেন, এখানে যারা আমাদের নেতৃত্বরা বক্তব্য রেখেছেন, নিশ্চিত করে আপনারা শুনেছেন যে আপনার ব্যবহার আপনার পরিচয়। আমি যেমন ব্যবহার করব, নিশ্চিত করে সেই ব্যবহার আমি কিন্তু ফিডব্যাক পাবো। আমি আমার সন্তানের সাথে, আমার বাবা মায়ের সাথে কতটা ভালো পরিমাণ ব্যবহার করব, সেই ব্যবহার কিন্তু আমার সন্তান শিখবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ আচরি আপন ধর্ম অপরকে শেখায়। আমি আমার নিজের ধর্মকে যদি পালন করতে শিখি, তাহলে অপর ধর্মকে আমি শ্রদ্ধা করব বা ভক্তি করব। এটাই হচ্ছে নিয়ম। আর বাংলার সংস্কৃতি সে কথা বলে। তো বাংলার সেই সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য যেটা আমরা আদিকাল থেকে বহন করে নিয়ে চলেছি, আগামী দিনও বহন করব। আগামী দিনও বাংলার সংস্কৃতিকে রক্ষা করবে আমাদের এই কুলতলি শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজ। যে যুব সমাজ আগামী দিন শুধু ধর্মের ভিত্তিতে নয়, কর্মের ভিত্তিতে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে আমরা একসাথে সাম্যের গান গাইবো, আমরা একসাথে মানুষের জন্য কাজ করব। আগামী দিন কুলতলি সমস্ত ভয়হীন, সমস্ত কুসংস্কার চন্নতকে বেরিয়ে এসে আমরা ডেভেলপমেন্টের পথে, আগামী দিন রোজগারের পথে, মানুষের আগামী দিন নিরাপত্তার স্বার্থে, এলাকার ডেভেলপমেন্টের স্বার্থে আমরা সবাই ঐকমতের ভিত্তিতে ভাই ভাইয়ের মতো হিন্দু হই, মুসলমান হই, খ্রিস্টান হই, বৌদ্ধ হই, পার্সি হই, একসাথে একসাথে চলবো। এই অঙ্গীকার আজকের এই খেলায় থেকে আমরা সবাই নিয়ে যাব। সবাই বিগত দিনে যেভাবে সাপোর্ট করেছেন, সহযোগিতা করেছেন, এবছরও নির্বিঘ্নে সেই সহযোগিতা সাপোর্ট করবেন, এই আশা আপনাদের কাছে রেখে আমার বক্তব্যের ইতি টানছি। নমস্কার সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
খেলা শুরু হবে।
সম্মানীয় বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল মহাশয়কে। কালকে মনিরতর 5 নম্বরের টিম কথা দিয়ে গেছে 6টার সময় টিম লাগাবে, এখন একবারের জন্য ফোন তুলছে না। ওই টিমটার আজকে প্রাইজটা সম্পূর্ণ কাটা থাকবে, ওর নিয়ে বসাবসি করে তারপর প্রাইজ দেবে। প্রত্যেক বছর ওই ছেলেটা এরকম করে।
আমাদের মাঠের মধ্যে ফিতে কেটে উদ্বোধন করবেন সম্মানীয় গণেশ চন্দ্র মণ্ডল মহাশয়। কিন্তু যে উদ্দেশ্যে ফিতে কাটার কথা, দুটো টিম কালকে সকালে ওদের খবর আছে।
দেখি, চলো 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 চলো।
আমাদের খেলা উদ্বোধন, মাঠ উদ্বোধন করতে যাচ্ছেন বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল, সঙ্গে মনিরতট অঞ্চল সভাপতি এবং মনিরতট গ্রাম পঞ্চায়েতের প্রধান, সীমানা বাজার কমিটির সভাপতি, সেক্রেটারি সম্মানীয় আনাম আলী খান মহাশয়, আমাদের নুর ইসলাম গাজী মহাশয়, বাইশাটা অঞ্চলের নেতৃত্ব, চুপড়ি জেলা অঞ্চলের নেতৃত্ব, সবাই সবাই জোরসে একটু হাতের তালি দেবে। এবার মাঠ উদ্বোধন করতে যাচ্ছে। এই সময় দুটো টিম মাঠে উপস্থিত থাকার কথা। বলো, যদি এই সময় উপস্থিত না থাকে তাহলে কি করা হবে? কালকে সকালবেলা ঘর থেকে ধরে আনবি, আমরাও ফোন ব্লক করে রেখে দেবো। কে তোর টাকা দিয়ে দিচ্ছি। ধন্যবাদ বিশিষ্ট ব্যক্তিগণদের। আমরা এখনই সিনিয়র গ্রুপের খেলায় লটারি করব। সিনিয়র গ্রুপের যে সকল টিম নাম এন্ট্রি করেছে, সেই সকল টিমের কর্মকর্তাদের বলছি, আপনারা প্রত্যেকে মাঠের মধ্যে চলে আসুন। আমরা এখনই সিনিয়র গ্রুপের খেলার লটারি করব।
তো দর্শক, আজকে এলইডি স্ক্রিন এসছে, দেখতে পাচ্ছেন মঞ্চে এলইডি স্ক্রিন রয়েছে। আর এখনই এ গ্রুপের খেলা লটারি হবে।
আর দর্শক কিন্তু চলে এসছে, কিছুক্ষণের মধ্যে পুরো প্যাকটার হয়ে যাবে, পুরো পরিপূর্ণ হয়ে যাবে দর্শক। হ্যাঁ, তো কিছুক্ষণের মধ্যে আবার লাইভে আসবো, আপনারা সঙ্গে থাকুন। ধন্যবাদ। পুরো দেখতে পাচ্ছেন পুরো মঞ্চটা পুরো এলইডি স্ক্রিন দিয়ে তৈরি করা হয়েছে। ধন্যবাদ। আমি তাহলে ঘরে।